হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে চলে এসেছি একটা ইংল্যান্ডের মেয়ের আর্ট নিয়ে। তো আজকে তোমাদের আমি গোটা ফ্যাকাল্টির আর্ট দেখাইছি। সাইডে কিছু আয়নার কাজ আছে, তার সিংহাসনের কাজ আছে, সেগুলো ধাপে ধাপে বানাইছি। তোমরা অবশ্যই দেখো, দেখতে থাকো আমার পুরো ভিডিওটা, দেখলেই না বুঝতে পারবা তোমরা যে আমি আর্টটাকে কী সুন্দরভাবে বানিয়ে দেখাইছি তোমাদের। তো এর আগে আমি তোমাদের আপলোড দিয়েছি আরও সুন্দর কিছু আর্টের কাজ, তো তোমরা অবশ্যই দেখেছো, বা যারা যারা দেখো নাই বা যারা যারা দেখতে চাইছে আর যারা দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে আরও পাঁচজনকে শেয়ার করে দিও, যাতে তারাও দেখতে পাবে, কিছু কিছু কাজ তারাও শিখতে পারবে। তো আজকে আমি সুন্দর একটা ইংল্যান্ডের মেয়ের মুখটা বানাইছি। এই মুহূর্তে চুলের কাজটা বাকি ছিল, তো তোমাদের আমি দেখাইছি মুখের কাজটা কীভাবে বানাইতে হয়। আজকে ভিডিওটা খানিক বড় ভিডিও হয়ে গেছে, তো তোমাদের আশা করছি আমি শর্ট ভিডিও দেখাবো। আগামী দিনে কিছু আপলোড দেবো, সেগুলো শর্টের মধ্যে দেবো। তো তোমরা আমার ইউটিউবে চোখ রাখো আরও কিছু নতুন নতুন কাজ দেখার জন্য। তো আজকে আমি তোমাদের সামনে বিশেষ কিছু বলছি না, দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবা, শেয়ার করতে ভুলবা না, ভালো লাগলে একটা subscribe করবা।